আসসালামু আলাইকুম দর্শক, আমি এই যে নিউজটা আমার সামনে আছে, আমি জাস্ট অবাক, হতবাক হয়ে গেছি, আমি বিস্মিত হয়ে গেছি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে তো কম উপাখ্যান লেখা হলো না। মাত্র এক বছরে একটা ছেলে, এরকম একটা এরকম বয়সী একটা টকবগে উজ্জ্বল যার ভবিষ্যৎ ছিল, সেই ছেলে এত অভিযোগ, এত দোষারোপের মধ্যে কিভাবে পড়ে? মানে এক যে শুধু সে ওই কি ওয়েস্টিনে খাইতে যায় প্রায় রেগুলার, এটা তো না, এয়ারপোর্টে তার ম্যাগজিন, আগ্নেয়াস্ত্রের ম্যাগজিন পড়ে যাওয়ার। ভাই ভাই, আমরা তো আমাদের পরিবারের সদস্যদের দেখি, অনেক সদস্যকে দেখি, মানে তাদের তাদের অনেকেরই ব্যক্তিগত পারিবারিক আগ্নেয়াস্ত্র আছে, কই কেউ তো এয়ারপোর্টে ম্যাগজিন নিয়ে রওনা দেয় না, এটা তো সারা পৃথিবীতে জানা জিনিস। আচ্ছা, এরপরে তার মন্ত্রণালয়ের অভিযোগ আর অভিযোগ, কত কত প্রকল্প তিনি সাজিয়েছেন। এই সময়ে বাংলাদেশের একটা মোটামুটি অনলাইন সোশ্যাল মিডিয়ায় একটা পত্রিকায় যে খবর, এই খবরটা আমাকে মানে একদম যার পর নেই হতভম্ব করেছে। আমি মিলাতে পারছি না যে এই ঘটনা কি সত্য, মানে আসলে যদি সত্য হয় তাহলে তো মানে অনেক কিছু হয়ে যাওয়ার কথা। মানে কেন আমি আপনাদেরকে নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এটা নিয়ে আলাপ করছি? দেখেন, মানি লন্ডারিং বোমা ফাটালো, হ্যাঁ মানি লন্ডারিং বোমা ফাটালো, চার দেশে এগারো হাজার কোটি টাকা পাচার করেছেন আসিফ মাহমুদ। মানে আমি জানি না এটা কতটা কতটা সত্যতা ছড়িয়েছে তো, এবং আমি দেখেছি যে এই রিপোর্টটা আমাদের দায়িত্বশীল অনেক সাংবাদিকও শেয়ার করছেন, শেয়ার করে তারা লিখেছেন যে ঘটনা সত্য। আমার কাছে স্ক্রিনশট আছে। ছাত্র জনতার আন্দোলনের অন্যতম মুখ থেকে ক্ষমতার কেন্দ্রে আসা সাবেক ক্রীড়া ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সজীব ভুঁইয়ার বিরুদ্ধে এবার উঠল ইতিহাসের অন্যতম বড় অর্থ পাচারের অভিযোগ। অনুসন্ধানে বেরিয়ে এসেছে গত ষোলো মাসে সিন্ডিকেটের মাধ্যমে উপার্জিত প্রায় এগারো হাজার কোটি টাকা দুবাই, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড ও সিঙ্গাপুরে পাচার করা হয়েছে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার শপথ নিয়ে ক্ষমতায় এলেও পর্দার আড়ালে আসিফ গড়ে তুলেছেন এক বিশাল অফশোর বাণিজ্য সাম্রাজ্য। লুটপাটের এগারো হাজার কোটি টাকা কোন দেশে কত? গোয়েন্দা সূত্র ও আন্তর্জাতিক ফিনান্সিয়াল ইন্টেলিজেন্সের নথিপত্র অনুযায়ী পাচারকৃত অর্থের গন্তব্য চারটি প্রধান দেশ। পাচারের ধরন ও বিনিয়োগ একটি খসড়া চিত্র নিচে দেওয়া হলো। দুবাই, সংযুক্ত আরব আমিরাত সবচেয়ে বড় বিনিয়োগ করা হয়েছে দুবাইতে। অভিযোগ রয়েছে সেখানে যৌথ যৌথভাবে পাম জুমেইরা ও বিজনেস বে এলাকায় বিলাসবহুল ভিলা ও ফ্ল্যাট কিনেছেন। বিনিয়োগ প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা। কৌশল, হুন্ডির মাধ্যমে টাকা পাঠিয়ে সেখানে গোল্ডেন ভিসা সুবিধাকে কাজে লাগিয়ে রিয়েল এস্টেট কোম্পানি খোলা হয়েছে। এই এই কাজ করেছে। সিঙ্গাপুরে বাণিজ্যিক বিনিয়োগ ও ট্রেডিং, সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ ও মেরিনা বে এলাকায় দুটি বড় ট্রেডিং কোম্পানির শেয়ার কেনা হয়েছে, বিনিয়োগ প্রায় তিন হাজার কোটি টাকা। তারপর অস্ট্রেলিয়ায় সেকেন্ড হোম ও হোটেল ব্যবসায় আসিফ মাহমুদের পরিবারের সদস্যদের নামে সিডনি ও মেলবোর্নে একাধিক বাড়ি কেনার অভিযোগ পাওয়া গেছে, বিনিয়োগ দুই হাজার কোটি টাকা। আর ক্ষমতা পালাবদল হলে নিরাপদ আশ্রয় নিশ্চিত করা সিডনির উপকণ্ঠে একটি তিন তারকা মানের হোটেল কেনার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। সুইজারল্যান্ডে গোপন ব্যাংক অ্যাকাউন্টে সুইজারল্যান্ডের জুরিখ ভিত্তিক একটি ব্যাংকে শেল কোম্পানির নামে বিপুল অর্থ গচ্ছিত রাখা হয়েছে। টাকার উৎস এই আসিফ সিন্ডিকেটের আয়ের পথ অনুসন্ধানে জানা গেছে এই এগারো হাজার কোটি টাকার মূল তিনটি প্রধান খাত থেকে এসছে। সেগুলো মগা মেগা প্রজেক্ট কমিশন থেকে, নিয়োগ ও বদলি বাণিজ্য থেকে, ঠিকাদারি নিয়ন্ত্রণ থেকে। আর সেই ক্ষেত্রে বিদেশে টাকা পাঠানোর জন্য ভুয়া এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি খোলার কাগজপত্র যৌথভাবে দুবাই বিনিয়োগের মাধ্যমে করা হয়েছে। এখানে ইন ডিটেল এপিএস মোয়াজ্জেম সম্পর্কে কথা আছে। সচিবালয়ে সচিবালয়ে বসে ডিল ফাইনাল করতেন এপিএস মোয়াজ্জেম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের সাবেক এক কর্মকর্তা নাম প্রকাশ না করার সূত্রে বলেন, বিপ্লব পরবর্তী সময় এমন নজিরবিহীন দুর্নীতি জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা। এগারো হাজার কোটি টাকা পাচার মানে দেশের অর্থনীতি মেরুদণ্ড ভেঙে দেওয়া। যদি দুবাই ও সিঙ্গাপুরে তাদের এই সম্পদের প্রমাণ মেলে তবে আন্তর্জাতিক মানি লন্ডারিং আইনে তাদের বিচার হওয়া উচিত। বিমানবন্দরের পিস্তলে ম্যাগজিন কেলেঙ্কারি নিয়ে যে বিতর্কের শুরু, তা আজ এগারো হাজার কোটি টাকা পাচারের বিশাল মহিরুহে পরিণত হয়েছে। আসিফ মাহমুদ এই দুবাই সিন্ডিকেট উন্মোচিত হওয়ার পর জনমনে প্রশ্ন, সংস্কারের নামে তবে কি শুধুই ক্ষমতা ও সম্পদের হাতবদল হয়েছে? সূত্র আজকের কণ্ঠ ফেসবুক পেজ। আমি জানি না, এই আজকের কণ্ঠ ফেসবুক পেজ অনেক সময় অনেক বোম ফাটায়, এই বোমটা তারা ফাটিয়েছে। এখন যদি এটা সত্য হয়ে থাকে তাহলে তো দ্রুত সরকারের একটা ব্যবস্থা নেওয়া উচিত। আর যদি মিথ্যা হয়ে থাকে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিশ্চয়ই মিথ্যা, যদি মানে এটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কোর্টে এখন বল, তাকে প্রমাণ করতে হবে যে এটা মিথ্যা। কারণ এই ধরনের একটা কাণ্ড হয়ে থাকলে বাংলাদেশে দেখেন, বাংলাদেশের ক্ষমতা বদল হলে কি না হয়। আজকে আওয়ামী লীগের উপরে যে স্টিম রোলার চালানো হয়েছে, এই স্টিম রোলার চালাতে গিয়ে ঘটনা কি ঘটেছে জানেন? যে যে লুটপাট যে হয়েছে আওয়ামী লীগ সময়ে ব্যাংকে বা সরকারি কেনাকাটায় দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি কিন্তু অনেকটা চাপা পড়ে গেল। এই দুর্নীতি আর এখন বিচারের কথা আওয়াজ হয় না, বরঞ্চ তাদের উপরে যে অত্যাচার নির্যাতন হয়েছে সেগুলোর জন্য তাদের প্রতি সিম্প্যাথি তৈরি হয়ে গেছে। কারণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারাও এক দেড় বছর দু বছর পার হলে পরে মানুষ এগুলো ভুলে যাবে। আর এইভাবে আমাদের দেশটা দিনকে দিন দিনকে দিন ফোটা হয়ে যাবে, আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখব। এগুলো কোনো বিচারের আওতায় আসবে না। এই সরকারের উপদেষ্টাদের আটজন উপদেষ্টার দুর্নীতির খতিয়ান বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের পিএস সাত্তার সাহেবের কাছে আছে বলে তিনি নিজে দাবি করেছিলেন। বিএনপি যদি ক্ষমতায় আসে তারা কি সেই ফাইল চালু করবে, নাকি ভেতরে ভেতরে কোনো এমন অ্যারেঞ্জমেন্ট হয়েছে যে এদেরকে ইন্ডেমনিটি দেওয়া হবে, এদেরকে মুক্তি দেওয়া হবে, এরা আর কেউ ধরা ছোঁয়ার মধ্যে থাকবে না? সবচেয়ে বড় জিনিস যে ক্ষমতার পালা বদলের সঙ্গে সঙ্গে এই লোকগুলো যদি বিদেশ চলে যায় তাহলে এই দেশ মানে সব লুটে পুটে লুটেরার দলের হাতেই চলতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।